শুরু করছস নাকি? না, যাইতেছিল মেয়েটা এদিক দিয়ে, ভাবলাম একটু দেখি।
খালি তোমার চোখের সামনে দেওয়া যায় না, আমার চোখের সামনে দেওয়া যায়, কিন্তু আমি তোর মতো ভেলভেল করে তাকায় থাকি না।
তুই দেখবি কেন? মায়া কি তোর প্রেমিকা নাকি? ও তো আমারও প্রেমিকা, কিন্তু আমার প্রেম যারে আমি মন থেকে চাই। শোন, মালা যখন আসে না তখন মনে হয় ঝড়ো ঝড়ো মুক্তার মতো আমার হৃদয় থেকে সব ভালোবাসা ঝরে পড়তেছে। ওগুলা কুড়ে তরে দেই, মতিরে দেই, এই গ্রামের সব বাচ্চা কাচ্চা করে দেই, বুঝছিস?
না কেন, কি হয়েছে তোর? এমন করতেছিস কেন?
কিছু কিছুই হয় নাই। কি?
ওই তোকে পড়া তো কোনো আওয়াজ পাইতেছি না, খালি ফুসুর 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 ফুসুর। হ্যাঁ বুঝুম নে, রেজাল্ট যখন আইব নে তখন ইয়া সব বাইর করে দিম নে।
কিন্তু ওই যে গ্রামে আইসো, চাকরি না ব্যবসা করবা, এখন তো এটা নিয়ে কিছু একটা ভাবতে হয়।
আব্বা, আমি যেটা ভাবছিলাম ওটা তো করতেছি।
তুমি মনির চৌধুরীর নাতি হইয়া গরু পালো, বিনা বেতনের পাঠশালা খুলে বইছো, দরদি হইছো না, দরদি।
আব্বা কি বলতেছেন আপনি? হ্যাঁ, পড়াশোনার সাথে তো চাকরির কোনো সম্পর্ক নাই। আল্লাহর অশেষ রহমত যে আমি আপনার ঘরে জন্ম নিচ্ছি, এই জন্য এত সুযোগ সুবিধা পাইছি, এত পড়ালেখা করার সুযোগ পাইছি। গ্রামের আর দশটা পরিবার তো এরকম না। আমি যদি এই সুবিধা বঞ্চিত মানুষগুলারে একটু পড়াইতে পারি, অবস্থাটা যদি একটু ভালো করতে পারি, এখানে তো খারাপ কিছু দেখতেছি না আব্বা।
আমার খারাপ ভালো মন্দ শিখাও না।
এই না পান, আপনারে ছোট্ট করে একটা কথা কইতেছে, আপনি শুনবেন নাকি শুনবেন না?
কথা তো কইতাছো, আমি তো বয়রা না, সবই শুনতাছি। কও না কি কইবা।
আচ্ছা, মাইয়াটা যে দিনে দিনে বড় হইতেছে, আপনার সেদিকে কোনো খেয়াল আছে?
হ্যাঁ, মাইয়া বড় হয়ে গেছে। কত বয়স হয়েছে আমার মাইয়ার? হ্যাঁ মালা, মা মালা, একটু এদিকে আয় তো।
আরে ওরে আবার ডাকতেছো কেন?
তুমি না কইলা আমার মাইয়া বড় হয়ে গেছে? আমি তো সকালে আড়তে যাওয়ার সময় আমার মাইয়ার ছোটাই দেখছি।
বাপের কাছে মাইয়ারা ছোট্টই থাকে। শোনো না, বড় পাশে না মালা লাগে একটা ভালো সম্বন্ধ আনছে, বিদেশে থাকে পোলা, আর পরিবার খুবই ভালো।
মানা কইরা দাও, আমি এখন আমার মাইয়ার বিয়া দিব না। ওই বড় হয়েছে, আমি সকালে যাওয়ার সময় আমার মাইয়ারে যতটুকু দেখছিলাম এখনো ততটুকুই আছে।
আহ
ফুটবলের সাথে একটা টাক খাইলা, ওটা জিজ্ঞেস করতে আসছিলাম, ব্যথাই কমছে, ওষুধ আনছি।
ফাইজলামি করেন আপনি আমার সাথে? আমি ব্যথা পাইছি কালকে, আজকে ওষুধ আনলে হবে?
আরে না, মানে তুমি যে ব্যথা পাইছো ফুটবলের সাথে টাক খাইলে, এরপরে সেই ব্যথাটা ঠিক হইতে কত সময় লাগে, কতটুকু ব্যথা করে, কতটুকু সময় পরে কত ওষুধটা খাইলে কতটুকু পাওয়ার লাগে, সবকিছু বাইর করতে করতে তোমার একটা দিন চলে গেছে। একটা দায়িত্ব আছে না?
খুব দায়িত্ব না? এক কাজ করেন, আপনিই খান।
টাক
টক কেন হবে, ওষুধ খান।
হুম, সত্যি সত্যি
তাকে আমি মিথ্যা মিথ্যা কইতেছি? আমাকে মিথ্যা ব্যথা ব্যথা পাইছি যে আপনি মিথ্যা ব্যথা খাইবেন? খান। আর এমনি তো আপনার দেখে মনে হইতেছে যে ব্যথা আপনি আমার থেকে বেশি পাইছেন। খান
এই কথাটা কিন্তু তুমি খারাপ বলো নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি
ও, আপনি বাজারে ব্যবসা ঠিকঠাক চলতেছে?
আলহামদুলিল্লাহ।
অনেক বেশি ব্যথা পেয়েছি, কিন্তু একটা বিষয় ভাইবা ব্যথা অনেক কমে গেছে। ছোটবেলায় একটা বই দেখছিলাম, একা বিছানায় শোয়া, সাপ এসে ছোবল দিল, দূরে গ্রামে নাকের মধ্যে ফেনা বাইরে হয়ে গেছে। ব্যথা পেয়েছে, তুমি ওষুধ খাবো আমি খাই। হ্যাঁ,
খান খান।
আমি তো নাই, আমি কি পাগল? একবার ভুলে আমার হাত ধরছে, সাত দিন হাতে পাতা পেঁচায় যেন তোমার সোয়া না হারায়। আজকে তো আমার স্পর্শ করছো, আমি কি গাছ হয়ে যাবো? না, তোমারে পাতা বানায় আমার কাছে রেখা দিল।
ব্যথা পাইতেছে।
ওষুধ আছে পকেটে দিন।
আপনারে কে কইছে সব রোগের একই ওষুধ?
কথা ঠিক, আসলে সবসময় গরুগুলোকে থাকি তো, আমার বুদ্ধিতে কোনো প্যাঁচ গোছ নেই। এখন থেকে ভাবছি গরুগুলোকে থাকো মাথা বেলা আর আধা বেলা থাকুক তোমার লোকে।
আমার লগে মানে?
আমার মন কোনো বল খেলে যেতে ভালো লাগে না, মন চায় আমি বসে থাকি আর আমার বাচ্চা কাচ্চা খেলাক। অনেক ভালোবাসি তোমাকে, বিয়ে করবা, বাচ্চার মা হইবা।
আমার হাত পা কাঁপতেছে, আমার একটু ধরবেন? বেকের মতন সাইকেল নিয়ে আমার পিছে পিছে আসতেছেন কেন? কেউ যদি দেখা ফেলায় বুঝে যাইব কিন্তু আপনি আমার পিছে লাইন মারতেছেন।
কি কও, হয়তো এমন করে ভাইবা দেখি নাই। তাহলে কি করুন যায়?
এই কারণে যে আমি কইতে পারি না, কিন্তু সাইকেলটা নষ্ট হইলে মানুষ বুঝতো, কিন্তু সাইকেল তো ঠিক আছে, মানুষ তো দেখলে সন্দেহ করবো।
পাইছি সাইকেল, হ্যাঁ বেকান গেলে যেমন সবাই ভাববো যে সাইকেল নষ্ট হয়ে গেছে গা।
বাহ বাহ, কি বুদ্ধি আপনার! এই একটা কারণে আপনার আমার খুব ভালো লাগে।
আমার বুদ্ধি।
না, আপনার ডোমেস্টিক মানে গবাদি।
আসসালামু আলাইকুম।
আপনার সাথে প্রেম করে হয়েছে আমার জ্বালা।
কেন? আমি আবার তোমার কি করলাম?
আপনি আর কি করবেন? আমি আপনার যতটা ভালোবাসি ঠিক ততটা ভালো যদি আপনি আমারে বাসতেন তাহলে বুঝতেন আমার মনে কি জ্বালা।
আন্দাজে কথা বলো না, আমি তোমার মোটো কম ভালোবাসি না।
আমি মোটেও আন্দাজে কথা বলতেছি না। একদিন ঠিকই বুঝবেন, এই মালা না ভালোবাসা হারায় যাবে।
শোনেন, আমি না আপনাদের ছাড়া থাকতে পারবো না। একটা কথা দেন।